Hi everyone, welcome back to my channel. তো দুদিন আগে গেছিলাম একটা জায়গায়, নাম হচ্ছে বড় বস্তি, মানে আলিপুরদুয়ারে যারা থাকো তারা সবাই জানে। এখানে রয়েছে একটা নদী আর এরকম চারদিকটা সুন্দর সবুজ গাছপালা দিয়ে ভরা। তো এখানে সচরাচর মানুষে আড্ডা মারতেও যায়, স্নান করতেও যায় নদীতে। তো আমরা গেছিলাম দুই তিন ঘন্টার জন্য, আর বাড়ির থেকে প্রায় চল্লিশ মিনিটের মতন লাগে যেতে। আর ওখানকার মোমোগুলো না ভীষণ ভালো খেতে। অ্যাকচুয়ালি আমাদের অন্য কোথাও ঘুরতে যাওয়ার কথা ছিল, তবে ছোটদিরা এসেছিলো মাত্র তিন দিনের ছুটিতে, যার জন্য লাস্ট মোমেন্টে এখানেই গেছিলাম। তবু দু তিন ঘন্টার জন্য গেছিলাম একটু রিফ্রেশমেন্টের জন্য। অ্যাকচুয়ালি এখানে দেখার মতন তেমন কিছুই নেই, একটা নদী আর গাছপালা ছাড়া। তবে এই পরিবেশটা না বেশ ভালোই লাগে, শান্ত একটা পরিবেশ। আর এরকম পরিবেশে ছোটোখাটো পিকনিক করলে নিজে রান্না করে খাবার মজাটাই কিন্তু আলাদা। তবে সেদিন আমরা ওখানে রান্না করিনি, ওখানে একটা ধাবা আছে, ওখানে অর্ডার দিলে সমস্ত তোমার ওরা রান্না করে দেবে। তো তারপর আমরা আস ফেরার পথে একটু নদী নেমেছিলাম। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, বাই।